আপনি হয়তো একা একা চেষ্টা করছেন, কারো প্রশংসা নেই, করতালি নেই, কেউ দেখছে না, তবু আপনি ঘাম ঝরাচ্ছেন, নিজেকে বদলানোর চেষ্টা করছেন। মনে রাখবেন, মানুষ না দেখলেও আল্লাহ দেখছেন। আপনার প্রতিটি ছোট পরিশ্রম, প্রতিটি excersise, যখন আপনি অলসতাকে হারিয়ে উঠছেন, সেটা শুধু দেহের পরিবর্তন নয়, এটা ইমানের জাগরণও। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আর তোমার প্রতিপালক তোমার পরিশ্রম অবশ্যই দেখবেন। সূরা আশ-শারাহ আয়াত সাত। এই আয়াত আপনাকে জানাচ্ছে, আপনার চেষ্টা কখনো বৃথা যায় না। মানুষ অবহেলা করলেও আল্লাহ আপনার পরিশ্রমকে হিসাব রাখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ কখনো নিজের হাতের পরিশ্রমের চেয়ে উত্তম খাদ্য খায়নি। এই হাদিস আমাদের শেখায়, পরিশ্রম শুধু উপার্জনের মাধ্যম নয়, এটা মানুষের মর্যাদা ও ইমানের প্রতিফলন। যে নিজের শরীরকে কাজে লাগিয়ে ঘাম ঝরিয়ে জীবনকে সচল রাখে, সে আসলে আল্লাহর দেওয়া নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করে। এই হাদিস আমাদের শেখায়, পরিশ্রম শুধু উপার্জনের মাধ্যম নয়, এটা মানুষের মর্যাদা ও ইমানের প্রতিফলন। যে নিজের শরীরকে কাজে লাগিয়ে ঘাম ঝরিয়ে জীবনকে সচল রাখে, সে আসলে আল্লাহর দেওয়া নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করে। তাই আজ থেকেই নিজেকে বলুন, আমি আর অলস থাকব না। আমি নিজের দেহকে আল্লাহর আমানত হিসেবে যত্ন নেব। আমি অ্যাক্টিভ হব, কারণ সচল জীবনই ইবাদতের সহায়ক জীবন। মনে রাখবেন, প্রতিটি মুভমেন্ট, প্রতিটি ঘামের ফোঁটা যদি আল্লাহর সন্তুষ্টির নিয়তে হয়, তাহলে সেটা ইবাদতের একটি রূপ। তাই আর অপেক্ষা নয়, আজ থেকেই উঠুন, সচল হন এবং নিজের জীবনকে এমনভাবে গড়ে তুলুন যেন আল্লাহ তাআলাও বলেন, আমার এই বান্দা চেষ্টা করছে, আমি তার পরিশ্রম বৃথা যেতে দেব না।
আসসালামু আলাইকুম।